হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘড়ির কাঁটায় এখন ভোর 4:10। এত সকালে আমাকে উঠে যেতে হয়েছে, কারণ হচ্ছে যে আমার আম্মা এবং শাশুড়ি আম্মা দুজনেই, আমি যেহেতু কোরবানিতে বাড়িতে যেতে পারি নাই, বাড়ি থেকে অনেক কিছু পাঠাইছে। তো আমার এক চাচা শ্বশুর উনি আজকে চিটাগাং আসতেছে, তো সেই ওনার কাছে দিয়ে দেওয়া হয়েছে, এগুলো আনতে আমাকে যেতে হবে। আমার বাচ্চারা এখনো ঘুমাচ্ছে, আর আমি যেহেতু কোরবানিতে যাই নাই সেই জন্য তারা একটু আপসেট। তো সেই জন্য তারা অনেক কিছু আমার জন্য পাঠিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে যে আমার প্রতি মাসেই 1 মাস 1.5 মাস পরে রুটিন, আমাকে প্রতি মাসেই কিছু না কিছু আমার আব্বু আম্মু অথবা আমার শ্বশুর শাশুড়ি পাঠায়, যেগুলোর জন্য আমাকে প্রতিনিয়তই রাস্তার উপর যেতে হয়। তো আজকেও একটু যাচ্ছি, কিন্তু আজকে একটু বেশি সকালে চলে আসছে গাড়ি, মানে উনি একটু দ্রুতই চলে আসছে, যেহেতু আজকে রোডঘাট ফাঁকা, ঈদের পরের দিন। তো আমি একা যাইতে ভয় পাচ্ছিলাম, তো আমার পাশের বাসার এক আঙ্কেলকে আমি ডেকে নিছি, যেহেতু 4টা এখনো ফজরের আজান পড়ে নাই, সেই জন্য আঙ্কেলকে ডেকে নিছি যাতে ভয় না লাগে। তো আমি চলে আসি রাস্তায়। রাস্তা প্রচুর ফাঁকা, গাড়িগুলো 100-100 খুবই স্পিডে টানতেছে, এর ভিতরে বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি। তো আজকের জিনিসগুলো গাড়ি থেকে নেওয়া এবং বাসায় নিয়ে যাওয়া খুবই আমার জন্য চ্যালেঞ্জিং হয়ে গেছে, কারণ হচ্ছে যে এক তো প্রচুর ভোর, তারপর হচ্ছে রাস্তায় কোনো রিক্সা কিংবা অটো রিক্সা নাই, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি। তো আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখা যাক কি হয়। গাড়ি অলরেডি চলে আসছে বলতেছে, কত বছর পার হয়েছে, আর আমি হচ্ছে মাদামবিবির হাট, তার মানে অল্প কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে। তো দেখা যাক কি হয়। অলরেডি গাড়ি চলে আসছে ছদিয়া, আমি মাল সামানা নামাই ফেলছি। তো আমি অনেকক্ষণ এখন দেখেন প্রায় সকাল হয়ে যাচ্ছে। অবশেষে আমি প্রায় 1 ঘন্টা 15 মিনিট পর একটা ভ্যানে করে মাল সামানা বাসায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। অলরেডি সকাল হয়ে গেছে, 4টা থেকে এখন প্রায় 6টার কাছাকাছি। এতক্ষণ আমি ফ্লাইওভারের নিচেই মাল সামানাগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে দেশি আম, মানে আমাদের নিজের গাছের আম। বাড়িতে গেলে এই আম পাড়ার একটা উৎসবই চলে। আমার মা একটা গাছেরও আম ধরে না, কারণ হচ্ছে যে তার ছেলেরা কখন আসবে, বিশেষ করে আমি এই আম পাড়া নিয়ে অনেক কাহিনী করি, তাই সেই জন্য আমার জন্য রেখে দেয়। কিন্তু এবার যেতে পারিনি, সেই জন্য আমার বড় ভাইকে দিয়ে পাড়িয়ে পাঠাই দেওয়া হয়েছে। আমার ওয়াইফ সব কিছু বের করতেছে। এটা হচ্ছে কাঁঠাল, এটা হচ্ছে যে আমার শ্বশুর বাড়ি থেকে আসছে, মানে আমার ওয়াইফের বাপের বাড়ি থেকে আসছে।
তাদের বাড়ি থেকেও অনেক কিছু পাঠানো হয়েছে, যে আনছে তার খবর হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির আম, আর এগুলো হচ্ছে যে এটা আমাদের বাড়ির আম, খুবই সুস্বাদু, খুবই টেস্ট। এগুলো হচ্ছে যে পাবনার আম। আর কাঁঠাল হচ্ছে যে আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া, ওনাদের অলরেডি কাঁঠালের বাগান আছে। আর এটা হচ্ছে, এটা আমও আমার শ্বশুর বাড়ি থেকে এই আমগুলো, আর এগুলো আমাদের বাড়ি থেকে। তো মোটামুটি অনেক কিছু আসছে, অনেক ভোরও চলে আসছে। আমার খুব কষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে যে গাড়ি পেতে আমার অনেক কষ্ট হয়ে গেছে, কারণ রোডে একটা ভ্যান গাড়িও নাই, দূরপাল্লার গাড়ি অনেক আগেই চলে আসছে। এটা হচ্ছে কাসুন্দি, খুবই টেস্টি একটা কাসুন্দি। এটা এ সম্পর্কে আমি আপনাদেরকে পরে বলতেছি, আমার বাচ্চারা উঠুক। তো ভিউয়ার্স, আমি ভোর 4টা বাজে এগুলো আনার জন্য রাস্তার উপরে গিয়েছিলাম এবং আস্তে আস্তে আমার প্রায় 5টা 5:30 বেজে গেছে, কারণ আজকে প্রচুর বৃষ্টি ছিল। তো তখন আমার বাচ্চারা ঘুমাইছিল, এখন উঠছে ওরা, এগুলো অলরেডি এক ধাপ খাই ফেলছে, এখন এগুলো নিয়ে বসছে, সে নিজেরাই নিজেরাই সাজাচ্ছে। এটা হচ্ছে আমাদের দেশের, আমাদের নিজের গাছের আম। আমার কিছু আম এখানে আমাদের বাড়ির আছে, আর কিছু আম আমার শ্বশুর বাড়ি, মানে আমার ওয়াইফের বাড়ি থেকে আসছে। তো মূলত এগুলো আমাদের রাজশাহী বিভাগের, যেহেতু আমাদের বাড়ি পাবনা, রাজশাহী বিভাগের আমগুলো অত্যন্ত সুস্বাদু। প্রতি বছরই আমার আব্বু আম্মু আমার শ্বশুর বাড়ি থেকে এই আম আমাদের এখানে আসে। তো আমার মেয়েরা মোটামুটি খুবই খুশি। তো আমি যদি আমার ছোট মেয়েকে জিজ্ঞেস করে দেখি ও কি বলে। সাবিহা, তুমি আম পেয়ে কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো।
অনেক ভালো?
হ্যাঁ।
এটা কে পাঠিয়েছে তোমার জন্য?
নানু।
নানু, দাদু পাঠাইছে। দাদু নানু দুজনেই পাঠাইছে। ঠিক আছে, তুমি কয়টা খাবে এখান থেকে?
অনেকগুলো।
অনেকগুলো খাবে?
হুম।
হ্যাঁ, তো তোমার কেমন লাগতেছে সবকিছু মিলায়?
অনেক ভালো।
তুমি দাদু নানুকে কিছু বলবা?
হ্যাঁ।
বলো।
দাদু, নানু, আপু, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বলবো আরো বেশি বেশি করে,
আরো বেশি বেশি করে আমার জন্য আম কাঁঠাল পাঠাবা।
হ্যাঁ, ঠিক আছে, আর বেশি বেশি করে আম গাছ লাগাবা।
আর বেশি বেশি করে আম গাছ লাগাবা।
হ্যাঁ,
আমি যাতে বাড়িতে যাই খেতে পারি।
ঠিক আছে। দর্শক, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এটা আসলে মূলত এটা ভিডিও করার কিছু না, এটা আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি, মানে আমরা যারা উত্তরবঙ্গে থেকে আসি, আমরা যেমন এবার ঈদে আমি বাড়িতে যেতে পারি নাই, তো সেই জন্য তাদের যে কতটা আনচান বা আকুলতা হয়ে থাকে, তারা এটা তাদের একটা বহির্প্রকাশ। হ্যাঁ, তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে আমাদের পাবনার বিখ্যাত কাসুন্দি। এটা আপনার বাজারে পাওয়া যায় কাসুন্দি না, এটা হচ্ছে যে আমাদের মা চাচিরা বানায়। এটা অনেক কষ্ট করে বানাতে হয়, এটা বানানোর প্রসেস অনেক কঠিন, এটা খুবই টেস্ট। এটা দিয়ে আমি যদি একটু ঢেলে দেখাই, নিজে এটা খোলো,
বাবা, আমি একটা কথা বলবো।
এটা খুবই টেস্ট। এটা খুলতেই যে পরিমাণ ঘ্রাণ বেরিয়েছে বলার মতো না। নাক অলরেডি ঝাঁজ লাগতেছে।
অনেক অনেক কথা বলো অনেক।
আর এদিকে আমার ছেলে আদিল, ও ঘুমাইছে। ওকে ওর খালামণি, বড় খালামণি, ওর জন্য প্রচুর ড্রেস, উনি খুবই ভালো সেলাই কাজ পারে। তো নিজের মনের মাধুরী মিশে মিশে বিভিন্ন ডিজাইনের ওর জন্য ফতোয়া বানায় বানায় পাঠাইছে।
হ্যালো। তো আমার জল।
এখানে প্রায় 20টার উপর হবে।
বাবা, বাবা, আমি একটা কথা বলবো।
তো সব মিলে আমরা মোটামুটি আল্লাহর রহমতে সুখে আছি। আমরা অল্পতেই খুবই সন্তুষ্ট।
বাই।
আবার মা বাবা, শ্বশুর শাশুড়ি, শালা শালি নিয়ে সবাই মিলে আমরা মোটামুটি সবাইকে নিয়ে আমরা খুবই সুখে।
না,
আর একটা সুখী আর একটা জিনিস, সেটা হচ্ছে যে আমার মা প্রতি মাসে আমার জন্য আমাদের গ্রাম থেকে চাউল পাঠায়।
দেখাই।
তো এটা হচ্ছে সেই চাউল। আমি পাতলা চাউল খেতে পারি না, আমি মোটা চাউলের ভাত খাই। তো এটা আমাদের মোটা চাউল। গরিব মানুষের ছেলে, সেই জন্য পাতলা চাউল পেটে হজম হয় না। ঠিক আছে গাইস, এই পর্যন্তই। আবার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেক বাপ মাই তার সন্তানই তার বাপ মার কাছে পছন্দের, প্রিয়। তো মা বাবার প্রতি আপনারা সবসময় আন্তরিক এবং থাকবেন, দেখবেন জীবন অনেক সুখের হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।